আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই হচ্ছে আজকের সার্বিয়ার পরিস্থিতি। আর কি আমার কিছু বলার নাই, আপনারা যেটা দেখতেছেন আমি আর কি বলবো। তো এই হচ্ছে বর্তমানে সকাল থেকে শুরু হয়েছে, জানি না কতক্ষণ থাকে, তবে 3-4 ঘন্টা তো থাকবে, একবারে কম হইলেও 3-4 ঘন্টা থাকে। তো এই হচ্ছে বর্তমান সার্বিয়ার অবস্থা। দেখেন, আমারে দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থা হইতেছে। এই যে দেখেন, এমনিতেই একদিন ডিউটি, একদিন বৃষ্টি হয়েছিল, 5 দিন ডিউটি হয় নাই। এখন আবার এই যে তুষার পড়তেছে। তো এই তুষারের কারণে আরো কতদিন যে ডিউটি নাও হতে পারে জানি না, যে আরো কতদিন ডিউটি হবে না, আরো কতদিন যে হবে না সেটা বলতে পারি না। তো এই হচ্ছে পরিস্থিতি, খুব ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি বর্তমানে। আর এটা কতক্ষণ থাকে জানি না, তবে আমরা আশাবাদী যে 3 থেকে 4 ঘন্টা থাকে। তো এই 3-4 ঘন্টার ভিতরেই আপনার দেখা যাইতেছে যে এক হাত দেড় হাত এরকম মোটা হয়ে যায়। আর যদি আরো বেশি থাকে তাহলে তো আর কিছু বলার নাই, মানে সেই লেভেলের, মানে একভাবে নামতেছে। আর আমাদের এখানে আমি থাকি রুমা সিটিতে, হয়তো আপনারা অনেকেই জানেন। তো রুমা সিটিতে বরফটা শুরু হয়েছে সকালে, আর বেলগ্রেড পড়ছে কালকে। বেলগ্রেড যেখানে পড়ছে ওখানে প্রচুর পরিমাণ পড়ছে বেলগ্রেড। তাছাড়া বেলগ্রেডের আশেপাশে প্রচুর পরিমাণ বরফ পড়ছে, এখানের চেয়েও বেশি পড়ছে। জানি না এখান থেকে এখন পর্যন্ত শেষ হয় নাই, তবে শেষ হইলে আমরা বলতে পারবো যে আসলে বেলগ্রেড বেশি হয়েছে না এখানে বেশি হয়েছে। তবে আমি যা দেখছি বেলগ্রেডের অবস্থা খুবই মানে ভয়ঙ্কর এবং অনেক বেশি পড়ছে বরফ। তো এখানে হওয়া শুরু হয়েছে, এই যে দেখেন, যদি একটু নিচে দেখেন, এই হচ্ছে আপনার নিচের পরিস্থিতি। হপায় জমা শুরু করছে, হপায় জমা শুরু করছে। এই যে দেখেন, তো হয়তো এই দেশের মানুষের কাছে কিন্তু এটা কিছু না, কারণ তারা অভ্যস্ত। কিন্তু আমরা দেখলে, বরফ দেখলে আমাদের একটু নামতে মন চায়, একটু ঠান্ডা লাগাইতে মন চায়, একটু ভিজতে মন চায়, একটু দেখার শখ, আর কিছু না। তো এই এখানে আবার অনেকেই কমেন্ট করবেন, আমরা জানি ওখানে এটা হয়, ওটা হয়, এটা হয়, অনেকেই অনেক রকমের মন্তব্য করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে যারা সার্বিয়াতে যারা আসতে চান অথবা রাস্তার দিকে যাই, যারা সার্বিয়াতে আসতে চান অথবা যারা আসবেন অথবা যারা আসতে চান, তারা অবশ্যই শীতের জন্য যে ভালো মোটা মাইনাস, মানে এই ধরনের মাইনাস জ্যাকেটগুলো নিয়ে আসবেন। তো এগুলো নিয়ে আসলে আপনাদের জন্য ভালো, কারণ আপনারা প্রথম আসবেন। তো প্রথম আসলে আপনাদের কি হবে, এইগুলো কিন্তু আপনারা সহ্য করতে পারবেন না। আর এখানে আসলে যদি একবার আপনারে ঠান্ডায় ধরতে পারে তাহলে মনে করেন আপনি শেষ। একবার ঠান্ডায় ধরলে ওই ঠান্ডা সহজে কমে না। তো এর জন্য বলবো যারা আসবেন তারা অবশ্যই ভালো সেফটি নিয়ে আসবেন, ভালো জামা কাপড় নিয়ে আসবেন। আমার বলার থাকবে এইটা। এখন বর্তমানে কিন্তু শীত, মানে শীতের সময়, আর এই বরফ পড়বে স্বাভাবিক, বরফটা এভাবে পড়বে, কিন্তু আপনাদের এগুলা সিস্টেম করে আসতে হবে। তো ভিডিও আর বেশি বড় বানালাম না। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।